বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক দিন পরে আমার ইচ্ছা করের যে আমি চানার ডাইল খাইতাম। চানার ডাইল আমি আধা জামির দিয়া রান্ধিয়া খাইতাম। তো চানার ডাইল হয়তো হকলেও পছন্দ করইন, সাথে আমি মটরও আনছি। তো মটর এখন রান্ধিতাম নায়, চানার ডাইল রান্ধিমু। তো কিতা দিয়া রান্ধিমু দেখাইয়ার, আপনারাও দেখউক্কা। আমি আধা জামির কাটিয়া রাখছি। তো আধা জামির একটা বেশিরভাগ মানুষ, সিলেটর মানষে বেশি চিনে, আপনারাও তো নাও চিনতা পারইন। তো আধা জামির দিয়া কিন্তু চানার ডাইল রান্ধিলে অত বেশি মজা অয় যে কিতা কইতাম, ভাষায় বুঝানির মতন না। আজকে আপনারা ভিডিওর সাথে থাকউক্কা, তো দেখতা পারবা আমি চানার ডাইল দিয়া কিলা আমি জামির দিয়া, আধা জামির দিয়া চানার ডাইল কিলা রান্ধি। তো আমি রান্দা বুয়াই দিছি। তো সবার কাছে মাফ চাইরাম যে আমি দুঃখিত, আমরার কারেন্টর একটু সমস্যা, কারেন্ট যায় গিয়া আবার আইও, কারণ মেঘলা দিন তো, এর লাগি কারেন্টর একটু সমস্যা, এর লাগি লাইটর আলো, চুলার মধ্যে লাইটর আলোটা একটু কম বোঝা যার। তেজপাতা দিছি আর তেল দেওয়ার পরে ডালচিনি এলাচি দিলাইছি আর পিঁয়াজ রসুন অতাও দিলাইরাম একটা একটা করি। আসলে ই রান্দার মাঝে আলাদা করি যে কিছু দেওয়া লাগে তা নায়, তবে যাও দিবা মশলাপাতি, বিভিন্ন রকম মশলাপাতি দিলে মজা লাগবো একটা ব্যবধান। তো আমি বেশি মশলাপাতি দিয়ার না, যতটুকু দেওয়া যায় আমি ততটুকু দিয়ার, বেশি দিলে আবার একটু ঘন অইযিবো, আর মশলাপাতি বেশি খাওয়াও ভালা নায়। তো আমি মশলা কষানি অইগেছে, এখন আমি আধা জামির দিলাইছি। আধা জামির কষানির মাঝে দিলাইছি, কারণ আধা জামির একটু ভাজা লাগবো তেলর মাঝে আর পিঁয়াজর মাঝে একটু ভাজমু, নরম অইবো। নরম অওয়ার বাদে একটা সুঘ্রাণ বার অইবো, ঘ্রাণ বার অওয়ার বাদে তো বুঝতাম পারমু যে একটা সিদ্ধ অইগেছে। সিদ্ধ অওয়ার বাদে সামান্য একটু পানি দিলাম। পানি দেওয়ার মানে অইলো গিয়া আর একটু সিদ্ধ অইতো। তো কারা কারা সিলেটর, যারা সিলেটর বন্ধু অকলে আমার ভিডিও দেখইন, তারা অবশ্যই আধা জামির চিনতা পাররা, কমেন্টর মাধ্যমে জানাইবা। আর ও আমি চানার ডাইল ভিজাইয়া রাখলাম, চানার ডাইল ভিজাইয়া রাখায় বড় বড় দেখা যার। এর বাদে আমি চানার ডাইল ভিজাইয়া রাখা চানার ডাইল আমি বাগাড়ি দিলাইছি, লোয়ারির মধ্যে দিলাইছি। আর জামিরও সিদ্ধ অইগেছে। আসলে যখন মশলা কষাইয়ার তখনও জামির থাকি একটা ঘ্রাণ বার অইছে, তো আমি বুঝতে পারলাম, আপনারা উপলব্ধি করতা পারতা না। এখন আমি রান্ধিয়ার, আমি কাছে আছি। তো এক এক অঞ্চল এক এক রকম রান্ধইন। তো আমরার অঞ্চলো আমরা চানার ডাইল জামির ছাড়াও খাই, জামির দিয়াও খাই, গরুর মাংস, মুরগির মাংস, এভরিথিং সব কিছু দিয়াও খাওয়া যায়, চাইলে অনেক কিছু দিয়াও খাওয়া যায়। তো আমি চানার ডাইল কিন্তু কিছুক্ষণ পরে পরে লাড়িয়া দিয়ার, কারণ চানার ডাইল রান্ধার বাদে কিন্তু না লাড়িয়া দিলে কিন্তু মুড়ো ধরিলায়, মুড়ো ধরলে কিন্তু খানির টেস্টটাও যাইবো গিয়া। আর এখন পানি দিলাইছি, পানি একটু বেশি দিছি, কারণ একটু সময় চুলার উপরে থাকবো আর জাল খাইবো, পানি কমবো।
তো আমার এই ডাইল আর আধা জামিরর রেসিপি কার কার ভালা লাগছে, সুন্দর সুন্দর কমেন্ট করি জানাইবা। তো রান্দা প্রায় শেষের দিকে অই গেছে। রান্দার পরে আমি উপরে থুড়া, আর ডাইলর উপরে থুড়া ধনিয়া পাতা দিছি, কারণ ঘ্রাণটা একটু বেশি অওয়ার লাগি। রান্দাটা কেমন লাগলো আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করি জানাইবা। আজকে এই পর্যন্ত, সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।